আসসালামু আলাইকুম। রাশেদ বাইক সেন্টারে নাকি কি আজব বাইক নিয়ে আসছে, আর আমাদেরকে আমরা দেখতে পাচ্ছেন রাশেদ বাইক সেন্টার থেকে রাশেদ ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভালো কিভাবে না থাকে, আপনি বলেন নাকি কি আজব বাইক নিয়ে আসছেন ভাইয়া?
আর হ্যাঁ দেখাবো, যেহেতু চলে আসছেন ভিডিও করার জন্য, আজকে যেহেতু আমি ফার্স্ট টাইম আপনার চ্যানেলে আসলাম, তো দেখাবো, তো এটা দেখা দেখাবো আর ভিডিওতে কিছু বলে নেই।
বাংলাদেশের সব থেকে মোটা চাকার বাইক, এটা কি আদৌ সত্য?
হ্যাঁ অবশ্যই, এটা সত্যটা মিথ্যাটা জানতে হলে দেখতে হবে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে জানতে পারবেন।
ওকে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশের সব থেকে মোটা চাকার বাইকটি।
আজব ভাই
এর পাশাপাশি তো আপনাদের শপে মোটামুটি বেশ কিছু বাইকের কালেকশন আছে ভাইয়া।
জি, আমাদের শপে যে কালেকশন আছে সবগুলো দেখানোর চেষ্টা করবো এবং সবগুলো প্রাইস সম্বন্ধে জানাবো এবং কন্ডিশন জানাবো, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে যারা আমাদের, আমি একটু বলি, যারা Arfan Vlogs যারা ভিডিও আছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর যারা এখন আমাদের Arfan Vlogs ভিডিও সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নেবেন। বাইশ তেইশ এই মডেলের বাইকগুলো পেয়ে যাবেন, কম চলা নয় নয় হাজার কিলোমিটার বা নয়শো কিলোমিটার বা একশো কিলোমিটার, এই বাইকগুলো আমাদের এখানে বেশি পাবেন। আসসালামু আলাইকুম। আরফান ব্লগে যারা সাবস্ক্রাইব যারা ভিডিও আছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সবচেয়ে কি কি বাইক সবগুলো জানাবো এবং হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে মনে থাকা বাইক ওটা আমরা দেখাবো, কিন্তু ওটা দেখাবো লাস্টে, ওটার জন্য ভিডিওটি একদম না টেনে পুরো ভিডিও দেখবেন। চলুন আসেন ভিডিও শুরু করে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি সাতাশি D I T road, Malibagh, Dhaka, Rashed bike centre, প্রতি বছর ক্রয় বিক্রয় থেকে।
প্রথমে কি দেখাচ্ছেন?
আর প্রথম দেখাবো হচ্ছে গিয়ে জিক্সার মনোটন। তার কারণ হচ্ছে গিয়ে এত পরিমাণ রেসপন্স বা এত পরিমাণ চাহিদা জিক্সার মনোটনের, তো এই জন্য প্রথম দেখাবো Gixxer monotone.
ওকে, আমরা প্রথমে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন, এটা কি সিঙ্গেল ডিস্ক না double disc?
Monotone single disc, single disc, আর এটা হচ্ছে বাইশের মডেল, আর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একদম টোটালি একদম ফ্রেশ কন্ডিশনের বাইক।
ওকে,
চাকরা দেখা দেন, এই দেখেন চাকার কন্ডিশন দেখা দেন,
মানে চাকার কন্ডিশনটা একবার ফ্রেশ দেখতে পাচ্ছি আমরা।
তারপরে বডি কন্ডিশন দেখা দেন, এই দেখেন একদম ফ্রেশ, এই যে দেখেন একদম ফ্রেশ একটি বাইক, বাইশের মডেল, দুই বছর কাগজ করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর বাইকটির প্রাইস হচ্ছে কি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি হাজার টাকায় Suzuki Gixxer monotone silver colour, বাইশের মডেল।
জি জি হ্যাঁ, বাইশের মডেল।
গাড়ির কন্ডিশন তো সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আপনারা যারা সুজুকি জিক্সার মনোটন বাইশের মডেল সিলভার কালার খুঁজছেন চলে আসতে পারেন রাশেদ বাইক সেন্টার। আর একবারে বেস্ট প্রাইসের মধ্যে বাইকটি পেয়ে যাবেন।
তারপর দেখাবো যে আরেকটি জনপ্রিয় বাইক, এটা হচ্ছে কি জিক্সার রয়েছে, জিক্সার এসএফ, এটা হচ্ছে বাইশের মডেল, এটাও বাইশের model, first party smart card, আর হচ্ছে গিয়ে ঢাকার নাম্বার। আর হচ্ছে গিয়ে চলছে হচ্ছে গিয়ে আপনি এটা আর নয় হাজার কিলোমিটার। আর এরা প্রাইস দিচ্ছে হচ্ছে গিয়ে মাত্র আমরা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু এফআইবিএস, একটু এবিএস টা দেখা দেন, এই যে এবিএস, হ্যাঁ এটা এফআইবিএস কিন্তু, হ্যাঁ এফআইবিএস।
আমরা দেখতে পাচ্ছি এখানে এবিএস করা আছে।
এটাকে আসলে সবাই ব্ল্যাক ডায়মন্ড বলে, কারণ হচ্ছে কি ব্ল্যাক কালারটাই হচ্ছে গিয়ে খুব four B Gixxer R one five, আসলে ব্ল্যাক কালার খুবই চাহিদা গাড়ি।
ব্ল্যাক কালারের চাহিদা বরাবরই খুবই।
তো যাই হোক, এটা হচ্ছে কি বাইশের model, first party smart card, F I A B S Gixxer S F, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা।
মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় Suzuki Gixxer S F F I A B S.
আসুন ভাই, আমি একটু বিরুদ্ধে বলবো যে আসলে ধামাকা জিনিসটা না না বলে আপনারা আসেন, আমরা বাইকের দাম কমা রাখবো। আপনারা ফাইনালি আমাদের শপে আসেন, বাইকগুলো দেখেন, চালিয়ে দেখেন, কাগজ টাগজ দেখেন, ইঞ্জিন দেখেন, আমরা দাম কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
তো আপনারা ভাইয়াকে দেখতে পাচ্ছেন, ভাইয়া কিন্তু একবারে চিপ প্রাইসের মধ্যে বাইকগুলো আপনাদেরকে বেস্ট কন্ডিশনের মধ্যে দেওয়ার চেষ্টা করে সবসময়। আর রাশেদ বাইক সেন্টারে আপনারা এখানে আমরা হয়তো আপনাদেরকে কিছু বাইক দেখাচ্ছি, রাশেদ বাইক সেন্টারের যে স্টোর, এখানে প্রচুর প্রচুর বাইকের কালেকশন আছে।
ওটা তো ভিডিও পাবে উনি, ওটা ভিডিও পাবে, দেখবে ভিডিও। আর চলুন তার পাশে দেখা হচ্ছে কি R one five version three, R one five version three dark night কালারটা ইন্ডিয়ান, হ্যাঁ Indian double channel A B S Indian. এটা হচ্ছে তেইশের মডেল, তেইশে তেইশের নাম্বার করা, first party smart card, Mirpur বিআরটির number. আর এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়,
চার লক্ষ বিশ হাজার টাকায় R one five version three Indian Dark Knight
Indian B S six, হ্যাঁ বিএস সিক্স। তার পাশাপাশি দেখা হচ্ছে আর আসুন ভাই আরেকটি ব্ল্যাক কালার ভার্সন ফোর, এটা যেমন ভার্সন থ্রি আর এটা হচ্ছে ভার্সন ফোর Indonesian, Indonesian.
Indo,
এটা তেইশের মডেল, এটা তেইশের model, first party smart card, এটা চলছে নয় হাজার কিলোমিটার। বাইক কিন্তু একদম ফ্রেশ বাইক, একদম ফ্রেশ একটি বাইক। আর এর প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ টাকায়,
মাত্র পাঁচ লক্ষ টাকায় R one five version four Indo black colour, এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়।
ব্ল্যাক কালার, হ্যাঁ জি জি জি,
পেপারস কত বছরের আছে ভাইয়া?
দুই বছর করা আছে মিরপুরের।
মিরপুরের
তারপর দেখা হচ্ছে আমরা স্কুটি, হ্যাঁ স্কুটি ব্ল্যাক কালারের সুজুকি এক্সেস। আর সুজুকি এক্সেসটা কিন্তু খুবই পপুলার একটি বাইক। স্কুটির মধ্যে হচ্ছে কি আপনার যেমন ইয়ামাহা রেজেডার, সুজুকি আছে এক্সেস, আর আছে টিভিএস এনটর্ক।
এন্টর।
এই বাইকগুলো কিন্তু স্কুটি খুব জনপ্রিয় বাইক। আর যারা আসলে এই সুজুকি এক্সেস করতেছেন দ্রুত চলে আসবেন রাশেদ সেন্টারে। এটা তেইশে,
এটা তো ভাই মনে হচ্ছে যে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ভাই।
এটা তেইশের মডেলে ভাইয়া, এটা তেইশের মডেলে, এটা সার্ভিস বুক সহ, সার্ভিস বুক সহ। আর হচ্ছে গিয়ে এটা ডিজিটাল মিটার দেখা দেন।
এটা হচ্ছে সুজুকির যে শোরুম মেমোটামো এখনো সবকিছু অ্যাভেলেবেল আছে।
আর এটা কিন্তু ভাই ডিস্ক ব্রেক, এই ডিস্কটা দেখা দেন, হ্যাঁ এই যে ডিস্ক ব্রেক কিন্তু এটা, এই দেখেন কন্ডিশন, এই যে এই যে হ্যাঁ সবগুলো অ্যাভেলেবল, সবগুলো পাবেন।
এটার অফিসিয়াল যে ফ্রি সার্ভিস গুলো সবই তো অ্যাভেলেবেল আছে নাকি?
আর এটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
আর এটা বর্তমান প্রাইস কিন্তু আর এখন ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা নতুন, কাগজে লাগে কাগজে লাগে আরো সতেরো হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকায়
তো যাই হোক, আমরা ওই তেইশ সালের বাইক একদম নতুন বাইক দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। পাশাপাশি দেখা হচ্ছে যে Honda X Blade, Honda X Blade এটা হচ্ছে একুশে model, first party smart card, কাগজ আপডেট করা আছে পঁচিশ সাল পর্যন্ত।
Honda X Blade
আর এটা চলছিল বারো হাজার মতো। আর এটা প্রাইস হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা এক্স ব্লেড।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এরপর দেখতে পাচ্ছি যেটার চাহিদা দিন দিন শুধু বাড়তেছে,
বাড়বেই, কারণ হচ্ছে কি এর যে ভার্সন টু এরকম একটা বাইক, এটা হচ্ছে কি অলরাউন্ডার, এটা হচ্ছে কি আপনার স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে standard bike. F Z version two হচ্ছে স্ট্যান্ডার্ড বাইক, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার বাইশের মডেলের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চলছে নয় হাজার কিলোমিটার। আর এটা প্রাইস আসছে মাত্র আপনার দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, version Two, বাইশের মডেলের, মিরপুর বিআরটি নাম্বার, জি দুই বছরের।
দুই লক্ষ টাকা এফজেড version two. model কত ভাইয়া? বাইশের মডেল, মিরপুর বিআরটি পেপার দুই বছরের।
তারপর দেখা হচ্ছে লো প্রাইসের মধ্যে আমাদের কাছে কিন্তু মোটামুটি রানারের সবগুলো মডেল পাবেন আপনারা, এইটটি বলেন, এইটটি সিসি বলেন, যেমন রানার টার্বো ভার্সন টুটা বলেন, নাইট রাইডার বলেন, রয়্যাল প্লাস বলেন, টার্বো বলেন, তারপর কমান্ডো স্পোর্টস বলেন, স্কুটি বলেন, মোটামুটি হচ্ছে গিয়ে বোল্ট বোল্ট দেখাবো আমরা। তো রানার কিন্তু আপনার সব মডেলের বাইকগুলো পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে।
ভাইয়া ওয়ান টোয়েন্টি ফাইভ এর মধ্যে আমরা টিভিএস রেডার যেরকম জনপ্রিয়, কিন্তু রানারের মধ্যে রানার টার্বো কিন্তু খুবই জনপ্রিয় ওয়ান টোয়েন্টি ফাইভ এর মধ্যে,
সমস্যা যে বলে পেকে পার্থক্য দুইটা, একটা হচ্ছে গিয়ে চাইনিজ, একটা হচ্ছে ইন্ডিয়ান, এই পার্থক্য। আর রানারটা হচ্ছে বর্তমানে যেই ওদের যে বিল কোয়ালিটি খুবই ভালো করছে এবং সার্ভিস বলেন মাইলেজ বলেন খুবই ভালো করছে। আজ বললাম না এত দাম তো কম রে ভাই, এই তেইশ সালের গাড়ি, একটা তেইশ সালের গাড়ি মাত্র বিরাশি হাজার টাকা, তেইশ সালের গাড়ি বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি হাজার।
যেমন ধরেন এই তেইশ সালের বাইক যদি আপনার একটা টিভিএস কোম্পানি হতো মিনিমাম এক লক্ষ টাকা উপরে হতো। তাহলে যাই হোক, গাড়ি খুব ভালো গাড়ি, তেইশ সালের গাড়ি মাত্র বিরাশি হাজার টাকা, রানার টার্বো ভার্সন টু। তারপর আছে বললাম না রানারের সব ব্র্যান্ডে আছে, রানার সব ব্র্যান্ডে সব মডেল আছে
ভাই আমি জানি না এটা কি আসলে কি এমটি ফিফটিন এর মতো নাকি, এটাকে বলা হয় গরিবের এমটি ফিফটিন।
না। এটা আসলে সবাই বলে আসলে মজা করে, বা আমরা আসলে বলি যে এমটি ফিফটিন। আসলে হয়েছে কি মডেলটা হচ্ছে মোটামুটি এমটি ফিফটিনের মতো আর কি। এটা Runner Bolt one sixty five double disc, হ্যাঁ ডাবল ডিস্ক। এটা হচ্ছে কি আপনার আরফান ভাই, এটা হচ্ছে কি আপনার, এটা কিন্তু তেইশ সালের মডেল, তেইশ সালের মডেল, এটা তেইশ সালের মডেল। এটা হচ্ছে কি রানার কোম্পানি নামে আছে। কোম্পানি নামে হলে কি হয়, ট্রান্সফার খুব ইজি হয়, শুধু আপনার আইডি কার্ড দিয়ে গেলে আমরা ফাইল রেডি করে বাস দিয়ে আবার ট্রান্সফার করে দেবো। যাই হোক, এটা হচ্ছে কি আপনার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। Runner Bolt one sixty five double ডিস্কের মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় এরকম একটা লুকের বাইক।
দেখেন তো, দেখা দেন ভালো করে,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, তাও আবার one sixty five
one sixty five double ডিস্কের আসে। তারপর দেখা হচ্ছে ছোট বাইক, ওই যে বললাম না যে আসলে ইন্ডিয়ান আর চায়না। দেখেন এটা হচ্ছে কি আপনার আঠারো সালের মডেল হিরো গ্ল্যামারটা, দেখেন এর দাম মাত্র আশি হাজার টাকা।
হিরো গ্ল্যামার,
আর আর হচ্ছে কি আপনাকে রানার টার্বো দেখলাম তেইশ সালের মডেল মাত্র বিরাশি হাজার টাকা।
মাত্র আশি হাজার।
ওই যে তফাৎটা হচ্ছে ব্র্যান্ড, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড, ওটা চায়না ব্র্যান্ড। হিরো গ্ল্যামার একশো পঁচিশ আঠারো মডেলের মাত্র আশি হাজার টাকা।
আঠারো মডেল, চলছে কেমন ভাই এটা?
তা চলছে হচ্ছে বারো হাজার কিলোমিটার, বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলোমিটার, পেপার দু বছরের।
এটাও কিন্তু first party smart card,
maximum গাড়ি তো হচ্ছে আপনাদের পাঁচ party Smart card.
first party. জি হ্যাঁ, আপনি দুই একটা গাড়ি পাবেন হাতে গোনায় সেকেন্ড মালিকের, কিন্তু সেটা হচ্ছে কি যেটা আমি সেল করছি, আমি ট্রান্সফার করে দিচ্ছি, সেটা আমি কিনবো আর এরকম।
ভাইয়া আমার তো আর সহ্য হচ্ছে না, আপনি বলছেন যে সব থেকে মোটা চাকার বাইক দেখাবেন,
আচ্ছা আসেন দেখা দিই, আসেন, এই দেখেন দেখেন
মানে আপনারা দেখেন দুই হাত দিয়ে ভাইয়া ধরছে, তারপরেও আমার মনে হচ্ছে যে এই তারপরেও আসতেছে না।
না হবে তো, এই আসেন তো, আসবে তো, আসবে না তো, এই আসবে তো, দেখেন এই আসবে তো।
তাহলে আপনারা বুঝেন আমরা শুধু শুধু বলতেছি না।
বাংলাদেশের সবচেয়ে বড় চাকা বাইক হচ্ছে রিগেল র্যাপ্টর, এই যে Regal Raptor Fielder version three.
Regal Raptor Fielder version three,
আর আরো বেশি অবাক হবেন জানলে, চলছে কত কিলোমিটার? মাত্র একশো কিলোমিটার, মাত্র একশো কিলোমিটার।
কি বলেন ভাই? তো ভাই তাহলে তো এটা ব্র্যান্ড নিউ হিসাবে বিক্রি করতে পারেন।
নাম্বারটা এই যে নাম্বারটা দেখা দেন, এই নাম্বারটা না হলে এই নাম্বারটা না হলে এটা নতুন করে বিক্রি হতো।
ওকে
একশো কিলো কোনো ব্যাপার না, একশো কিলো কিন্তু আসলে ওই কোম্পানিতে ফিটিং করে চার্জ দিলে একশো কিলো হয়ে যায়।
ভাই, এটা শোরুম থেকে আপনাদের এখানে আনতে তো আপনার
সেটা তো কথা, আমার তো কথা সেটাই তো, কি বলবো সেটা বললাম না, এটা আসলে ব্র্যান্ড করে বেচে দেন, নাম্বারটা না হইলে যাক দরকার নেই ভাই। গাড়ি আসলে আমরা বাইরে ফেলা রাখছি তো, এখন ওয়াশ করে নিয়ে যখন নেবে আমরা ওয়াশ টেস্ট করে কমপ্লিট করে দেবো। এটা আসলে অলমোস্ট একদম নতুন বাইক, এটা আসলে সেকেন্ড বাইক বলা যায় না, তাও আবার দশ বছরের কাগজ করা কিন্তু, দশ বছরের কাগজ করা কিন্তু।
ওকে,
আর প্রাইস কত?
এটা কত চাচ্ছেন ভাইয়া?
তিন লক্ষ টাকা,
অনেক কমে,
তিন লক্ষ টাকা মিনিমাম হচ্ছে গিয়ে মিনিমাম আড়াই লক্ষ টাকা কমে, আড়াই লক্ষ টাকা কমে কমে।
আড়াই লক্ষ টাকা কমে। এটা তো হচ্ছে মূলত যারা শৌখিন স্টাইলিশ তাদের জন্য বেস্ট বাইক।
না আসলে এই বাইকগুলো কি হয় জানেন, সুপার বাইক তো, এগুলো আসলে এগুলো কাস্টমার আলাদা। এগুলো যারা শৌখিন বাইক, শৌখিন যারা বাইক ইউজ করে, যারা শৌখিন তার জন্য এই বাইকগুলো।